আপনার ওয়াইফাইয়ের স্পিড আগের থেকে 3 থেকে 4 গুণ বেড়ে যাবে যদি ওয়াইফাইয়ের সেটিংস থেকে একটি অপশন চালু করে রাখতে পারে। হ্যাঁ ভাই, যাদের ওয়াইফাইয়ের নেটের স্পিড একেবারে দুর্বল, ভিডিও দেখতে গেলে শুধু লোডিং নেয় এবং গেমিং করতে গেলে ল্যাগ করে, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে ওয়াইফাইয়ের সেটিংস থেকে সেই গোপন অপশনটি চালু করে আপনার ওয়াইফাই নেটের স্পিড আগের চাইতে আরও বৃদ্ধি করে নেবেন। ভিডিওটি একটু স্কিপ করবেন না যদি আপনার ওয়াইফাই নেট স্পিড বাড়াতে চান। আমি যেইভাবে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব আপনারা সেম টু সেম সেইভাবেই করবেন। তো আর বেশি কথা না বলে চলে যাব ভিডিওর মূল পূর্বে। তার আগে বলছি, যারা এখনও এই ভিডিওতে লাইক করে নেবে সেটি লাইক করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যারা প্রতিনিয়ত মিস করছেন, আর যদি মিস না করতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে ওয়াইফাইয়ের সেটিংসে চলে যেতে হবে। তো ওয়াইফাইয়ের সেটিংসে যাওয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে উপরে যে নোটিফিকেশন বার এটা টান দিতে হবে। এইবার এখান থেকে আমাদের যে এখানে ওয়াইফাইয়ের যে লোগোটা আছে, যেখানে অর্থাৎ ওয়াইফাই আমাদের দেখায়, এইটার মধ্যে ক্লিক করে দিতে হবে, অর্থাৎ চাপ দিয়ে ধরে রাখতে হবে। অথবা নিচে একটা অপশন পাবে মোর সেটিংস, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। অতঃপর কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। অবশ্যই দেখে নেবেন আপনারা যে ওয়াইফাই নেট স্পিড বাড়াতে চাচ্ছেন সেই ওয়াইফাইটা কানেক্ট আছে কিনা অবশ্যই চেক করে নেবেন। এইবার এখান থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন ওয়াইফাইয়ের পাশে একটা এরো আইকন রয়েছে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। আপনাদের যদি এরো আইকনটা না থাকে, নিচে কিন্তু আপনাদের মোর সেটিংস এরকম কিছু অপশন থাকতে পারে, সেটার মধ্যে ক্লিক করে দিবেন। যাদের ফোনটা আমার ফোনের মধ্যে যেরকম এরো আইকন থাকবে তারা এখানে ক্লিক করে দিবেন, যাদের ফোনে মোর সেটিংস থাকবে তারা মোর সেটিংসে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে যে এরো আইকন এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ওয়াইফাই এর যাবতীয় সেটিংস কিন্তু এখানে শো করতেছে, অর্থাৎ আমাদের ওয়াইফাইটা কত এমবিবিএস এর, আমাদের রাউটার মডেলটা, আইপি অ্যাড্রেস, মূলত এটাই হচ্ছে ওয়াইফাই এর সেটিংস। দেখেন উপরে কিন্তু আমার ওয়াইফাইয়ের নামটাও কিন্তু দেখাচ্ছে। এবার আমাদেরকে নেট স্পিডটা বাড়ানোর জন্য যেই গোপন অপশন থেকে সেটিংসটা চালু করতে হবে, সেটা করার জন্য আমাদেরকে এই যে দেখেন নিচের দিকে এই যে প্রথম যে অপশনটি রয়েছে, এই যে এইখান থেকে যে এই যে উপরে এই যে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে কিন্তু আমরা তিনটি অপশন কিন্তু পেয়ে যাব। অবশ্যই কিন্তু আমাদের সকলের ফোনে কিন্তু ওয়াইফাই সেটিংসে কিন্তু উপরেরটা কিন্তু সিলেক্ট করা থাকবে। মূলত উপরেরটা সিলেক্ট করা থাকার কারণে কিন্তু আমরা ওয়াইফাইয়ের সেরকম নেট স্পিডটা পাই না। এখান থেকে আমরা যদি এই যে দেখেন সবার নিচে যে অপশনটি আছে এইটা যদি অন করে দিই, অর্থাৎ এটা যদি চালু করে দিই, তাহলে কিন্তু আমাদের ওয়াইফাইয়ের স্পিড আগের চাইতে আরও বৃদ্ধি পাবে। এবার এইটাকে আমাদের সেভ করার জন্য দেখেন নিচের দিকে যাদের ফোনের মধ্যে নিচে সেভ অপশন থাকবে তারা সেভ অপশনে ক্লিক করে দিবেন। অনেকের ফোনে কিন্তু নিচে সেভ অপশনটা লেখা থাকবে, তারা সেভ অপশনে ক্লিক করবেন। যাদের সেভ অপশনটা লেখা না থাকবে, যে উপরে আমার মতো টিক মার্ক থাকবে, তারা টিক মার্কে ক্লিক করে দিবেন। আবার অনেক ফোনে কিন্তু টিক মার্ক এবং সেভ এই দুটোটার কোনোটাই থাকবে না, তারা শুধু এই অপশনটা এখান থেকে শুধু এই অপশনটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিক কিন্তু তাদের এই অপশনটা সেভ হয়ে যাবে। তো যাদের ফোনে যেইভাবে থাকবে তারা যদি সেইভাবে করে নেন, আমার যেহেতু টিক মার্ক আছে টিক মার্কের মধ্যে ক্লিক করে দিব।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।